নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার দুই হাজার পঁচিশ। তো নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার কবে প্রকাশ করা হবে, কবে ভর্তি পরীক্ষা হবে, কবে থেকে আবেদন করতে পারবা এবং নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। দেখো, নার্সিং ভর্তি সার্কুলার দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো, সার্কুলার সার্কুলার কবে দিবে, সো এই কোশ্চেনে তোমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, কারণ ইতিমধ্যে তোমরা কি করছো, নার্সিংয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিয়েছো এবং প্রিপারেশন নিচ্ছ। সো সেই ক্ষেত্রে আমরা ধরে রাখতে পারি বিগত দু হাজার তেইশ সালের যারা এইচএসসি পরীক্ষার্থী ছিল তাদের আবেদনটা শুরু হয় মার্চ মাসে, মার্চ মাসে আবেদনটা শুরু হয়, মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে আবেদনটা শুরু হয়, ঠিক আছে, দু হাজার চব্বিশ সালে। এবং এবছরও তোমাদের সম্ভাবনা রয়েছে মার্চ মাসে দু হাজার পঁচিশ সালে মার্চ মাস থেকে তোমাদের আবেদনটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, তোমরা যারা চব্বিশ বছরের শিক্ষার্থী রয়েছে। এবং এক্সাম কবে হবে, এক্সামটা আমরা ধরে নিতে পারি মোটামুটি এপ্রিলের শেষে অথবা মে মাসের শুরুতে হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এবং আবেদন বা জিপিএ যোগ্যতা কেমন রয়েছে, বিজ্ঞান থেকে পরীক্ষা দিতে হলে তোমার এসএসসি এইচএসসি মিলে সাত থাকতে হবে, মানবিক থেকে লাগবে ছয়, বাণিজ্য শাখার শিক্ষার্থী লাগবে হচ্ছে কত ছয়। সো এই জিপিএ যোগ্যতাটুকু যদি থাকে তাহলে পরীক্ষা দিতে পারবা। এরপর এসএসসি প্লাস এইচএসসি পাশের সাল কত হতে হবে, এসে এইচএসসি তোমার মিনিমাম দু হাজার বাইশ, তেইশ এবং দু হাজার চব্বিশ, এক কথায় থার্ড টাইম রয়েছে, তিনবার পরীক্ষা দেওয়া যায়। এসএসসি দেখো দু হাজার বিশ এবং একুশ এবং বাইশ, যদি এই ডেটের মধ্যে তোমার পাশের সাল হয়ে থাকে তাহলে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় নিঃসন্দেহে বসতে পারবে, কোনো সমস্যা নেই। এখন দেখো ভর্তি পরীক্ষা পদ্ধতির ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, এমসিও থাকবে তোমাদের একশো মার্ক, জিপিএর উপরে পঞ্চাশ মার্ক, পাস মার্ক হচ্ছে একশোতে চল্লিশ মার্ক যদি ক্যারি করতে পারো তাহলে তুমি পাস বলে গণ্য হবা। এবং ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক নেই, একশোটা এমসিকিউ তুমি একশোটাই আনসার করে আসতে পারবে। এবং চল্লিশ মার্ক যদি পাও তাহলে তুমি চাইলে পরবর্তীতে বেসরকারি নার্সিং কলেজেও পড়াশোনার সুযোগ পাবা, বুঝছো? এরপর যদি আমরা মান বন্টনের দিকে তাকাই, বিএসসি নার্সিং এর মান বন্টন বাংলায় থাকবে বিশটা কোশ্চেন, ইংলিশে থাকবে বিশটা কোশ্চেন, জিকে থাকবে পঁচিশটা কোশ্চেন, ম্যাথে থাকবে দশটা কোশ্চেন, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে দশ দশ করে তিন দশে তিরিশ মার্ক থাকবে। টোটালি হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য যারা রয়েছে ছেলে মেয়ে তাদের হচ্ছে একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে। এটার উপর ভিত্তি করে তোমার সরকারিতে চান্স হবে এবং বেসরকারিতে চান্স হবে তোমার, বুঝছো? যে সময়টা রয়েছে সেই সময়টা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন হবে, ইনশাল্লাহ তোমার একটা গুড প্রিপারেশন হয়ে যাবে। এবং সারা বাংলাদেশ জুড়ে আমাদের নার্সিং অনলাইন ব্যাচ রয়েছে, তোমরা অনেকেই জানো, আমাদের সাথে অলমোস্ট তিনশো স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত রয়েছে। নার্সিং অনলাইন কোচিং একশো প্লাস লাইভ ক্লাস, সরাসরি লাইভ ক্লাস করতে পারবা। যেমন এইরকম তোমাকে সরাসরি এখানে ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ক্লাস হয়। এবং একশো বিশ প্লাস কী করতে পারবা, একশো বিশ প্লাস সরাসরি এক্সাম দিতে পারবা এবং সব বিষয়ে সাজেশন পাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে তুমি সাজেশন পড়ে, যেহেতু আমরা বিগত পাঁচ ছয় বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করি, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা অনেক বেশি রয়েছে। সো কী করতে হবে তোমাকে, আমরা যে সাজেশনগুলো দেবো এগুলো যদি ভালো করে পড়তে পারো, আশি পার্সেন্ট কোশ্চেন তোমার পাস মার্ক অনায়াসে হয়ে যাবে এবং চান্স মার্ক তোমার অনায়াসে হয়ে যাবে ইনশাল্লাহ। এবং কোর্স ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ফুল কোর্সটা কিন্তু কমপ্লিট করতে পারছো, বুঝছো? আর এই ভর্তি হওয়ার প্রসেস, এটা হচ্ছে আমাদের official number zero one seven two seven six seven five two four one, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর। ভর্তি হওয়ার আগে তুমি চাইলে ভাইদের সাথে কী করতে পারো, একটা কল দিয়ে বিস্তারিত জেনে ভর্তি হতে পারো, অথবা কি করতে পারো, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, বুঝছো? বা বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। ভর্তি হওয়ার জন্য অবশ্যই এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ, পাশাপাশি এক্সাম গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং সকল সাবজেক্টের সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে এবং পোস্ট ব্যাংকের পিডিএফটাও দেওয়া হবে, যাতে তোমার পোস্ট ব্যাংক কিনা নাও লাগে। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj Sir লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর হচ্ছে এটা হচ্ছে ডিপ্লোমা এবং মিডওয়াইফারির মান বন্টন। বাংলায় থাকবে বিশটা কোশ্চেন, ইংলিশে থাকবে বিশটা কোশ্চেন, জিকে থাকবে পঁচিশটা, সাধারণ বিজ্ঞানে থাকবে পঁচিশটা এবং ম্যাথে থাকবে দশটা। এই টোটালি তোমাদের একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে। সো মোটামুটি তোমার একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে নার্সিং ভর্তি পরীক্ষা দিতে হলে তোমার কী কী যোগ্যতা থাকতে হবে, কী কী রিকোয়ারমেন্ট থাকতে হবে, কী কী থাকলে তুমি কী করতে পারবা, অবশ্যই নার্সিং ভর্তি পরীক্ষা এবছরে বসতে পারবা। যদি তোমার স্বপ্ন নার্সিং হয়ে থাকে অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নাও, কারণ দিন দিন বাংলাদেশ প্রেক্ষাপটে নার্সিংয়ের ডিমান্ড কিন্তু বেড়েই চলেছে। যদি তোমার স্বপ্ন নার্সিং হয়ে থাকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে থাকো, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।